আজকের এই ডিপ ডাইভে আমরা একটু ডুব দেব ইসলামে সম্পর্ক আর রসিকতার সীমারেখা নিয়ে। আমাদের হাতে যে সূত্রগুলো আছে, মানে কোরআন আর হাদিস, সেগুলো কিন্তু বেশ জরুরি কিছু কথা বলে এই ব্যাপারে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমাদের আজকের লক্ষ্য হল এই সূত্রগুলো থেকে একদম নির্যাসটুকু বের করা। যেমন এই যে মাহরাম, নন মাহরাম সম্পর্ক বলি, এগুলো আসলে কি, রসিকতা কতটা করা যায় বা কোথায় থামতে হবে।
আর ওই যে ফিতনা শব্দটা শুনি আমরা প্রায়।
হ্যাঁ, ফিতনা কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, আর দেবর ভাবির মতো কিছু সম্পর্ক নিয়ে ইসলাম কেন একটু বেশি সতর্ক থাকতে বলে, এইগুলোই আলোচনা করব।
বেশ, তাহলে একদম গোড়া থেকে শুরু করি, কেমন? এই মাহারাম কারা? কাদের বলা হয় মাহারাম?
মাহরাম মানে সহজ করে বললে তারা যাদের সাথে বিয়ে করা ইসলামে চিরদিনের জন্য হারাম বা নিষিদ্ধ।
ও আচ্ছা।
এই সম্পর্কটা রক্তের হতে পারে, যেমন ধরুন মা, বোন, নিজের মেয়ে, ফুফু, খালা (মায়ের বোন)।
হুম।
আবার দুধপানের কারণেও হয়, মানে দুধ মা, দুধ বোন। আর বিয়ের সূত্রেও হয়, যেমন শাশুড়ি বা নিজের ছেলের বউ। সূরা নিসার ২৩ নম্বর আয়াতে এর একটা বেশ বিস্তারিত তালিকা দেওয়াই আছে। মূল কথা হল, বিয়ে যাদের সাথে চিরস্থায়ীভাবে নিষিদ্ধ তারাই মাহরাম।
তাহলে কি মাহারামদের সাথে পর্দা বা মেলামেশার নিয়মে একটু ছাড় আছে অন্যদের তুলনায়?
হ্যাঁ, কিছুটা শিথিলতা তো আছেই। মানে মাহরাম পুরুষদের সামনে একজন নারী তার সৌন্দর্যের কিছু অংশ, যেমন ধরুন মুখ, গলা, কনুই পর্যন্ত হাত বা টাকনু পর্যন্ত পা, এগুলো প্রকাশ করতে পারেন।
আচ্ছা।
তবে হ্যাঁ, পোশাকটা অবশ্যই শালীন হতে হবে। মানে এমন কিছু পরা যাবে না যা খুব আটসাট বা আকর্ষণ তৈরি করে, ফিতনার কারণ হতে পারে। আসল কথা হলো হায়া, মানে লজ্জা আর শালীনতা বজায় রাখা।
বুঝতে পারছি।
এমনকি ইসলামে এটাও শেখানো হয় যে মাহরাম পুরুষ, যেমন ধরুন প্রাপ্তবয়স্ক ছেলে, সেও মায়ের বা বোনের একান্ত ব্যক্তিগত ঘরে ঢোকার আগে অনুমতি নেবে। এটা আসলে পারস্পরিক সম্মান আর ব্যক্তিগত স্পেসের ব্যাপারটাকে গুরুত্ব দেয়।
আপনি একটু আগে ফিতনা শব্দটা বলছিলেন। সমাজে তো আমরা দেখি দেবর ভাবি বা শালি দুলাভাইয়ের সম্পর্ককে খুব সহজ, খুব স্বাভাবিক মনে করা হয়। কিন্তু ইসলাম নাকি এক্ষেত্রে বেশ কঠোর। একটা হাদিসের কথাও তো শোনা যায়।
ঠিক ধরেছেন। একটা সহি হাদিসে দেবরকে, মানে স্বামীর ভাই বা ওই রকম আত্মীয় যাদের সাথে বিয়েটা জায়েজ হতো যদি বর্তমান স্বামী না থাকত, তাদের আলহামু মৌত বা মৃত্যুতুল্য বলা হয়েছে।
মৃত্যুতুল্য? মানে বিষয়টা এত মারাত্মক?
দেখুন, এর মানে কিন্তু এই না যে দেবর মানুষটা খারাপ, ব্যাপারটা তা নয়। বরং এর পেছনের কারণটা হল এই সম্পর্কগুলোতে সামাজিক মেলামেশার সুযোগটা অনেক বেশি থাকে, আর প্রায়ই এটাকে খুব হালকাভাবে দেখা হয়।
হ্যাঁ, তা তো হয়ই।
এই যে সহজ প্রবেশাধিকার, এই যে সামাজিক শিথিলতা, এটাই কিন্তু মারাত্মক ফিতনার দিকে ঠেলে দিতে পারে।
ফিতনা শব্দটা আসলে কতটা ব্যাপক।
শুধু কি প্রলোভন বোঝায়?
না না, ফিতনা অনেক গভীর একটা ধারণা। এর মানে পরীক্ষা হতে পারে, বিশৃঙ্খলা হতে পারে, প্রলোভন, বিভ্রান্তি, এমনকি শিরক বা ধর্ম থেকে সরে যাওয়া হতে পারে। কোরআনে তো ফিতনাকে সেখানে বিশৃঙ্খলা বা ধর্মীয় নিপীড়নের অর্থে হত্যার চেয়েও মারাত্মক বলা হয়েছে।
ও।
তো দেবর ভাবির মতো সম্পর্কগুলোতে যখন কোনো বাধা ছাড়াই নির্জনে মেলামেশা হয়, তখন এমন ফিতনার আশঙ্কা থাকে যা হয়তো জিনা বা ব্যভিচারের মতো বড় পাপের দিকে নিয়ে যেতে পারে। আর সেটাই তো আত্মিক মৃত্যু, তাই না?
হুম, ঠিক।
এজন্য ইসলাম এখানে সাদ আজ্জারাই নীতিটা মানে, অর্থাৎ মন্দের দরজাটা আগেই বন্ধ করে দেওয়া। তাই সর্বোচ্চ সতর্কতা। বাইরে থেকে দেখতে সম্পর্কটা মধুর মনে হলেও পরিণতির আশঙ্কায় এই সাবধানতা।
তাহলে বোঝা যাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে এই সাবধানতাটা খুব জরুরি। আচ্ছা, এই সাবধানতার ভাবনা থেকে কি ইসলাম হাসি ঠাট্টা বা রসিকতার ব্যাপারেও কোনো গণ্ডি টেনে দিয়েছে, নাকি এখানে একটি ছাড় আছে? আমরা তো বন্ধুবান্ধব, পরিবারের সাথে হরদম মজা করি।
দেখুন, পরিমিত আর নির্দোষ রসিকতা ইসলামে অবশ্যই অনুমোদিত, অনেকটা খাবারের নুনের মতো। স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তো মাঝে মাঝে সাহাবীদের সাথে নির্মল মজা করতেন।
তাই না কে?
হ্যাঁ, কিন্তু এরও একটা স্পষ্ট সীমারেখা আছে। কিছু রসিকতা তো একদম হারাম। যেমন ধরুন, আল্লাহ, তার কোনো আয়াত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা দ্বীনের কোনো বিধান নিয়ে ঠাট্টা করা, ব্যঙ্গ করা, এটা খুবই মারাত্মক।
এটা তো স্বাভাবিকভাবেই বোঝা যায়।
হ্যাঁ, কোরআনে এমন ঘটনার কথাও আছে যেখানে ধর্ম নিয়ে মশকরা করার ফলে ঈমান চলে যাওয়ার কথা বলা হয়েছে। এটা কুফুরি পর্যন্ত হতে পারে।
বাবা!
এছাড়া কাউকে হাসানোর জন্য ইচ্ছা করে মিথ্যা বলা বা ঠাট্টার ছলেও কাউকে ভয় দেখানো, কিংবা ধরুন কেউ নেই তখন তাকে নিয়ে ব্যঙ্গ করা, মানে গীবত করা, অথবা সামনাসামনি কাউকে উপহাস করা, এগুলোও কিন্তু কঠোরভাবে মানা।
হ্যাঁ।
সূরা হুজুরাতে আল্লাহ তো একদম স্পষ্ট করে কাউকে বিদ্রুপ করতে নিষেধ করেছেন।
তার মানে রসিকতা হবে নির্দোষ, সত্য আর সম্মানজনক।
একদম। মূল কথা হল, রসিকতা যেন নির্দোষ হয়, সত্যের ওপর থাকে, আর কাউকে যেন ছোট না করে, অসম্মান না করে। আর এটাও মনে রাখতে হবে, হাদিসে আছে অতিরিক্ত হাসি ঠাট্টা অন্তরকে মেরে ফেলে, মানে কঠিন করে ফেলে। তাহলে সব মিলিয়ে মূল কথাগুলো দাঁড়াচ্ছে, ইসলাম সম্পর্কের পবিত্রতা মজার জন্য মাহরাম আর নন মাহরামের একটা স্পষ্ট সীমারেখা দিয়েছে।
হ্যাঁ, ফিতনা বা বিশৃঙ্খলা এড়ানোর ওপর খুব জোর দিয়েছে, বিশেষ করে দেবর ভাবির মতো সম্পর্কগুলোতে যেখানে সামাজিক ছাড়টা বেশি।
ঠিক।
আর রসিকতার ক্ষেত্র আত্মনিয়ন্ত্রণ আর অন্যের সম্মানের দিকে খেয়াল রাখতে বলেছে।
একদম ঠিক। এই নিয়মগুলো শুধু ব্যক্তির নিজের আত্মিক উন্নতির জন্য বা পরকালের জন্য তা নয়, এগুলো আসলে পারিবারিক শান্তি আর সামাজিক শৃঙ্খলা রক্ষার জন্য খুব জরুরি।
হুম।
এগুলো ঠিকঠাক মেনে চললে ব্যক্তি, পরিবার, সমাজ সবারই মঙ্গল, আল্লাহর সন্তুষ্টিও পাওয়া যায়, আর সমাজে অনেক অনাকাঙ্ক্ষিত সমস্যা মানে নৈতিক অবক্ষয় থেকে বেঁচে যায়।
পুরো আলোচনাটা শুনে একটা বাস্তবতার প্রশ্ন মনে আসছে। ধরুন, সমাজে অনেক সময় এমন কিছু রীতি বা প্রথা চালু থাকে যা হয়তো এই ইসলামী নিয়মগুলোর সাথে সরাসরি মেলে না। যেমন আপনি যেমনটা বললেন, দেবর ভাবির অবাধ মেলামেশাকে অনেক পরিবারেই স্বাভাবিক বা অধিকার মনে করা হয়।
হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জ তো বটেই।
তো এরকম পরিস্থিতির মুখে পড়লে একজন ধর্মপ্রাণ মানুষ কিভাবে এই ধর্মীয় গাইডলাইনগুলো বাস্তব জীবনে প্রয়োগ করবে? মানে সামাজিক সম্পর্কও বজায় রাখতে হবে, আবার ধর্মীয় সীমারেখাও মানতে হবে। কিভাবে সম্ভব এটা? এটা মনে আমাদের সবারই একটু ভেবে দেখা দরকার। তাই আজকের এই ডিপ ডাইভে আমরা একটু ডুব দেব ইসলামে সম্পর্ক আর রসিকতার সীমারেখা নিয়ে। আমাদের হাতে যে সূত্রগুলো আছে, মানে কোরআন আর হাদিস, সেগুলো কিন্তু বেশ জরুরি কিছু কথা বলে এই ব্যাপারে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আমাদের আজকের লক্ষ্য হল এই সূত্রগুলো থেকে একদম নির্যাসটুকু বের করা। যেমন এই যে মাহরাম, নন মাহরাম সম্পর্ক বলি, এগুলো আসলে কি, রসিকতা কতটা করা যায় বা কোথায় থামতে হবে।
আর ওই যে ফিতনা শব্দটা শুনি আমরা প্রায়।
হ্যাঁ, ফিতনা কি, কেন এটা?